আমরা শুরু থেকেই দেখতেছি যে একটা ব্যাচের প্রতি কতটা অন্যায় অবিচার করলে এতটা নির্মম ভাবে তারা ইয়ে করে। শুরু থেকে দেখতে পাচ্ছি আমরা পঁচিশ এইচএসসি পঁচিশ ব্যাচের উপর তারা নতুন নতুন নিয়ম চালাচ্ছে শিক্ষা উপদেষ্টা। আবার আমাদের দেশে একটা সর্ববৃহৎ মর্মান্তিক ঘটনা ঘটলো, যেটা একটা ইতিহাসের সবচেয়ে বড় দুর্ঘটনা। তারপরেও তিনি এত অমানবিক হয়ে পরের দিন পরীক্ষা চালু রাখার সিদ্ধান্ত দেন। পরবর্তীতে সেটা রাত তিনটার সময় যে সিদ্ধান্ত আসে যে পরীক্ষা স্থগিত, এটা আমরা সারাদিন একটা ট্রমার মধ্যে থাকার পরে রাত তিনটার সময় আবার আমরা নতুন একটা ট্রমার মধ্যে পড়ে যাই, যার কারণে অনেকে আছে দেখা যাচ্ছে যে সেই তথ্যটা পায় না, অনেকে ইয়ে পরীক্ষার হল থেকে এসে ঘুরে গেছে। তো এত কিছুর পরে আমরা আর এই বাংলাদেশের শিক্ষা উপদেষ্টাকে চাই না। আমাদের একটাই দাবি, সর্বোপরি আমরা চাই শিক্ষা উপদেষ্টার পদত্যাগ।
আমাদের আন্দোলনে বারোটা দাবি নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি। প্রধান আমাদের বারোটা দাবির মধ্যে প্রধান যে দাবিটা সেটা হচ্ছে শিক্ষা উপদেষ্টা বর্তমান যে আছে তার পদত্যাগের দাবিতে। আমরা দেখতে পাচ্ছি শিক্ষা উপদেষ্টা গত সময়গুলোতে এবং আমরা গতকাল রাতেও যেটা দেখতে পেরেছি আমাদের পরীক্ষা বাতিলের ঘোষণা দেওয়া হয়েছে। পরীক্ষা বাতিলের ঘোষণাটা সে চাইলে দিবা মানে রাত তিনটার দিকে দিয়েছে, সেটা চাইলে সে অনেক আগে দিতে পারতো, কিন্তু তার বিভিন্ন ধরনের খামখেয়ালিপনা, তিনি পরীক্ষার খাতা কাটার ক্ষেত্রে, তারপরে পরীক্ষার মার্কিং এর ক্ষেত্রে, তারপরে পাস পাস মার্কের ক্ষেত্রে, বিভিন্ন বিভিন্ন নতুন নতুন পদ্ধতি আবিষ্কারের ক্ষেত্রে তার বিভিন্ন গাফিলতি এবং বিভিন্ন অনিয়মের ক্ষেত্রে আমরা দৃষ্টিগত হয়েছি সেই সব অনিয়মের বিরুদ্ধে, এবং আমরা বারোটা দাবি উপস্থাপন করছি, সেই সব দাবি নিয়ে আমরা আজকে রাজপথে নেমেছি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
প্রধান যে দাবিটা সেটা হচ্ছে শিক্ষা উপদেষ্টা ততক্ষণ পর্যন্ত পদত্যাগ না করবে আমরা রাজপথে সংগ্রাম চালিয়ে যাবো ইনশাআল্লাহ।
আমরা আমাদের বারোটি দাবি নিয়ে আজকে রাস্তায় নেমেছি। এই দাবিগুলোর মধ্যে অন্যতম হলো এক নাম্বার, শিক্ষা উপদেষ্টা সহ সকল বোর্ডের চেয়ারম্যান, শিক্ষা সচিব সহ যারা পরীক্ষার সাথে জড়িত তাদেরকে পদত্যাগ করতে হবে। আজকে বিকেল পাঁচটার মধ্যে মাইলস্টোন স্কুলে হওয়া হত্যাকাণ্ডের হতাহতের ঘটনার সঠিক বিবরণ দিতে হবে সরকারকে। মাইলস্টোন স্কুলের ঘটনার সাথে যারা জড়িত এবং দায়ী তাদের সকলের নাম প্রকাশ করতে হবে এবং তাদের বিচারের আওতায় আনতে হবে। আজকে পরীক্ষা কেন রাত তিনটার পর পিছানো হলো? তারা কি শিক্ষার্থীদের নিয়ে খেলা করছে? আমরা কি কোনো পুতুল নাকি যে আমাদের সাথে খেলা করা হচ্ছে? গ্রেস মার্কের নিয়ম আগের মতো রাখতে হবে, সিকিউ এমসিকিউ একসাথে পাস দিতে হবে। আমাদের পরীক্ষার আগে এটা বলা হয়নি যে যে সরকার আমাদের রক্তের উপর দিয়ে আজকে এই জায়গায় এসেছে তারা আমাদেরকে কি নিয়ে কেন খেলা করবে? অভিন্ন প্রশ্নে পরীক্ষা দিতে হবে। পরীক্ষার এক মাসের মধ্যে সাপ্লিমেন্টারি পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যেন সবাই একসাথে কলেজে ভর্তি হতে পারে এবং অ্যাডমিশনে অ্যাডমিশন দিতে পারে। বিশেষজ্ঞ টিম দিয়ে প্রশ্ন যাচাই করতে হবে।